দেশের মানুষ পারে না তার পক্ষে ভোট নিয়ে দাঁড়াতে। কি হবে রাস্তা দিয়ে, ঘাট দিয়ে, কি হবে ব্রিজ দিয়ে, কি হবে সুন্দর সুন্দর মেগা প্রজেক্ট দিয়ে যে আল্লাহ নবীর ইজ্জত নিয়ে টানা হেঁচড়া চলতে থাকে? আরে নবীর ইজ্জত রাস্তার চাইতেও দামি, নবীর ইজ্জত ব্রিজের চাইতেও দামি, নবীর ইজ্জত পদ্মা সেতুর চাইতেও দামি, নবীর ইজ্জত গোটা বাংলাদেশের চাইতে দামি, নবীর ইজ্জত গোটা দুনিয়ার চাইতে দামি। আমরা নবীর ইজ্জত হেফাজতের জন্য প্রয়োজনে গোটা দুনিয়ার সঙ্গে লড়তে জানি, তো দুনিয়ার সামান্য ভোগ বিলাস পেয়ে আল্লাহ নবীর ইজ্জতের বেলায় কোন ধরনের ত্রুটি করতে জানি না। 1971 থেকে কত সরকার এলো আর গেল, আমার তো এটাই বুঝে ধরে না। যদি আগে বলেছে অনেকে কষ্ট পাবেন, এটা বুঝে ধরে না। বেশ্যাখানার মধ্যে সবাই মিলে কি এমন মধু খুঁজে পেল? বলবেন বেশ্যাখানার কি মধু আবার? এই যে 2024 শেষ হচ্ছে হচ্ছে, স্বাধীনতা 53 বছর, আজও পর্যন্ত কোন সরকার সরকারি উদ্যোগে পতিতালয় বন্ধ করার উদ্যোগ নিয়েছে? হ্যাঁ, একবার সাময়িক বন্ধ হয়েছে, কবে? করোনার সময়। তো করোনার ভয়ে, আল্লাহর ভয়ে না। তো সরকার এজন্য বন্ধ করে নাই, এখানে গেলে পাপ হবে, আল্লাহর গজব পড়বে, আর গজব পড়লে গোটা জাতি বরবাদ হতে পারে, এজন্য না। কি এমন মধু আছে পতিতালয়ের ভেতরে যার জন্য কোন সরকারই এটা বন্ধ করতে রাজি হয় না? অথচ পতিতালয়ের পক্ষে পুরো দেশের কয় পার্সেন্ট জনগণ পাওয়া যাবে? এত এত গণতন্ত্র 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 নামের চাইতে বেশি জিকির করে। আরে গণতন্ত্র মানে তো জনগণের শাসন, গণ মানে জনগণ, তন্ত্র মানে শাসন, গণতন্ত্র মানে জনগণের শাসন। জনগণ কে? জনগণ আমি, জনগণ আপনি, জনগণ আজকের এই জনসমুদ্রে থাকা প্রতিটা নাগরিক। এই জনগণ পুরো বাংলাদেশ তন্ন তন্ন করে খুঁজে দেখুক, দেখবে 18 কোটির মধ্যে 18 লাখও এমন পাবে না যারা পতিতালয়ের পক্ষে মত দেবে। যদি মত নাই দেয়, এটার পক্ষে যদি লোক নাই থাকে, তাহলে খুলে রেখেছে কোন দুঃখে? সকল ক্ষমতার মালিক জনগণ। সংবিধান এই 72-এর লেখা, মুজিবের সংবিধান আমাদেরকে শিখিয়েছে সকল ক্ষমতার মালিক জনগণ। তো ক্ষমতার মালিক যদি জনগণই হয়, তর্কের খাতিরে মানি, ইমান কুফুরের প্রশ্ন নাই টানলাম, তর্কের খাতিরে যদি মানি, এই জনগণ তো পতিতালয় চায় না রে পাগলা। জনগণ চায় নবীর পরে নবী নাই, সংসদে চায়। জনগণ যেটা চায় সেটা দাও না, যেটা চায় না সেটা দিয়ে রেখেছো। জনগণ প্রতিটা জায়গায় জায়গায় সুদ ছড়িয়ে যা চায় না। আরে সুদ যে জুলুম, এটা বুঝতে পিএইচডি করা লাগে না, সুদ যে জুলুম সবাই বোঝে। আরে কিসের বৈষম্য দূর করবা? যতদিন পর্যন্ত কোন দেশের অর্থনীতিতে সুদ থাকবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই দেশের ধনী আর গরিবের মধ্যে বৈষম্য খালি বাড়বে আর বাড়বে আর বাড়বে, জিন্দগি তো বৈষম্য দূর হবে না অর্থনীতির মেরুদণ্ডে সুদ থাকলে।
তাহলে দরকার সুদ দূর করা, দরকার পতিতালয় বন্ধ করা, দরকার মুসলমানের জন্য মদ যাতে খেতে না পারে লাইসেন্স নিয়ে নিয়ে মদের বারে গিয়ে গিয়ে এটার ব্যবস্থা করা দরকার। যা দরকার তা করে না, যা দরকার না তা করে রেখেছে। আবার নাম দিয়েছে গণতন্ত্র। আচ্ছা, গণতন্ত্র মানবো না প্রজাতন্ত্র মানবো? লিখে দেয় গণপ্রজাতন্ত্রী, শরীফ শরীফা টাইপের ব্যাপার স্যাপার আর কি। কারণ প্রজাতন্ত্র মানে কি? বাংলাদেশ যদি প্রজাতন্ত্র হয়, কান দিয়া না মাথা দিয়া বোঝেন, বাংলাদেশ যদি প্রজাতন্ত্র হয়, প্রজা শব্দই প্রমাণ করে এখানে রাজাও আছে। রাজা ছাড়া প্রজা হয় না, স্বামী ছাড়া বউ হয় না। তো বাংলাদেশ যদি প্রজাতন্ত্র হয়, প্রজাকে আর রাজাকে? যদি বলেন জনগণ প্রজা, তাহলে ওরা রাজা। যদি বলেন ওরা রাজা, সকল ক্ষমতার মালিক জনগণ মানে কি? আর যদি বলেন না না হুজুর আপনারাই রাজা, ওরা প্রজা, তো ওরা যদি প্রজা হয়, আমরা জ্যামে বসে থাকি, ওরা ভিআইপি প্রোটোকল নিয়ে সুন্দর মতো জ্যাম ছাড়া রাস্তায় চলে যায়। আরে আমরা রিক্সা চড়তে পারি না, এটার জন্য পর্যন্ত অনেক সময় পয়সা সংকট দেখা দেয়। আর তারা লক্ষণ সেনের মতো পালাবে, তখনও হেলিকপ্টার ব্যবহার করতে হয়, তাও নিজের পকেটের টাকা দিয়া না, জনগণের টাকা দিয়া। ওই সময় এদেরকে এত ফুর্তি করতে হয়, ওরা মেডিকেল চেক আপের জন্য সিঙ্গাপুর চলে যায়, আর আমরা ময়মনসিংহ মেডিকেলে গিয়ে সিরিয়াল ধরি, একটা বেডও পাই না, এমনকি বারান্দায় পর্যন্ত অনেক সময় থাকার সুযোগ হয় না, মরে যায়, তারপরও ডাক্তার আসে না। তাহলে আমরা যদি রাজা হই, আমাদের প্রাণের দাম বেশি হবে ওদের প্রাণের চাইতে। আর ওদের জন্য এত নিরাপত্তার ব্যবস্থা, আমাদের জন্য কি আছে? এই যে দেশে 100 দিনের বেশি হয়ে গেল, এখনো যে ডাকাতি ঠেকানো গেল না। রাস্তায় রাস্তায় আমাদের মতো যারা রাত্রে রাত্রে চলে, প্রতিটা দিন সাক্ষী আছে কি পরিমাণ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি চলছে বাংলাদেশে। এগুলো যদি চলতে থাকে তাহলে তোমাদের প্রাণের দাম আছে খালি, আমাদের দাম নাই। তাহলে কে রাজা আর কে প্রজা এখান থেকেই তো বোঝা যায়। এমনকি মজার একটা শব্দ আছে, রাষ্ট্রপতি। প্রেসিডেন্টের বাংলা কি? রাষ্ট্রপতি না? রাষ্ট্রপতি তো। জনাব শাহাবুদ্দিন চুপ্পু বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি। পতি মানে স্বামী। যেমন অনেক মহিলাকে বলা হয় পতিভক্ত, শোনেন নাই জীবনে? পতিভক্ত মানে কি চুপ্পু সাহেবের ভক্ত না, পতিভক্ত মানে স্বামী ভক্ত। তা রাষ্ট্রপতি মানে যদি হয় রাষ্ট্রের স্বামী, রাষ্ট্রের হাজবেন্ড, ভালো কথা। তাহলে জনাব শাহাবুদ্দিন চুপ্পু তিনি বাংলাদেশ নামক রাষ্ট্রের হাজবেন্ড, ওয়াইফটাকে এটা চিন্তা লাগবে না কি লাগবে না? কারণ পতি মানে তো স্বামী, অর্থ এটা, আমার বানানো না, অভিধানই এটা বলে। তিনি যদি হাজবেন্ড হন, ওয়াইফটাকে আপনার ওয়াইফ বলবেন, হুজুর আমরা নিজেরাই তো ওয়াইফের হাজবেন্ড, তাহলে আমরা ওয়াইফ হবো কিভাবে? আরে সংবিধানে যে শব্দ ব্যবহার করেছে শাব্দিক অর্থ তো এটাই দাঁড়ায়। দুই বিয়া করলেই মাথায় চুল ঠিক থাকে না, পোলাপান মাসনা সুলাস রুবা আন্দোলন গড়ে তুলেও সুবিধা করতে পারে না। তাহলে দেখা যায় দুই বিয়া করলেই যদি এই পরিণতি হয়, 18 কোটি বউ নিয়ে তার পরিণতি কি হতে পারে? হ্যাঁ, এখন ব্যাখ্যা দিবে পতি মানে স্বামী, আর স্বামীর একটা অর্থ আছে মালিক। এখানেই আসল খেলা। স্বামী অর্থ যদি মালিক হয়, তাহলে সে মালিক, আমি কি তুমি কি? সে মালিক তাহলে আমরা চাকর, সে মালিক তাহলে আমরা গোলাম, সে মালিক তাহলে আমরা ভৃত্য, সে মালিক তাহলে আমরা দাস, সে মালিক তাহলে আমরা ভাড়াটিয়া, সে মালিক তাহলে আমরা কচুরিপনা। তাহলে আগেরটা সত্য না পরেরটা সত্য?
একটু আগে না বললাম সকল ক্ষমতার মালিক আমরা জনগণ, আমরা জনগণ যা চাইবো তা হবে, জনগণ যা চাইবে না তা হবে না। কিন্তু রাষ্ট্রের স্বামী, রাষ্ট্রের পতি হওয়া দরকার ছিল জনগণ, তাদের মাথার উপর যে চেপে আছে সে না। তাহলে তাকে যদি বলা হয় রাষ্ট্রপতি, বাকিদের বলা হয় প্রজা, বাকিদের যতই বলা হোক সকল ক্ষমতার উৎস জনগণ, নিঃসন্দেহে এটা ভুয়া ছাড়া কিচ্ছু না। কারণ আগেরটা সত্য হলে পরেরটা সত্য না, পরেরটা সত্য হলে আগেরটা সত্য না, বাস্তবে দুইটার কোনোটাই সত্য না। এজন্য যতই বলো গণতন্ত্র মাথায় গেঁথে রাখেন, পুরোটাই হলো ভুয়াতন্ত্র, ভুয়াতন্ত্র। কখনো চলে শুধু ভুয়াতন্ত্র, তাও ভালো, কিন্তু কখনো নামে গণতন্ত্র আসলে দিল্লিতন্ত্র, নামে গণতন্ত্র আসলে ওয়াশিংটন তন্ত্র, নামে গণতন্ত্র আসলে ইসরায়েল তন্ত্র। কারণ ওদের তন্ত্র যে চলে পদে পদেই তো বুঝে আসে। আমাদেরকে কথা একটু এদিক সেদিক হলেই জঙ্গি ট্যাগ, উগ্রবাদী ট্যাগ, মৌলবাদী ট্যাগ, সাম্প্রদায়িক ট্যাগ লাগিয়ে দেয়। এই যে ইসরায়েলের ইহুদিরা ধর্মের নামে মানুষ মারছে 70 বছরের বেশি সময় ধরে, আমাদের ধর্মীয় স্থাপনা প্রথম কেবলা মসজিদ আকসা দখল করে রেখেছে জোরপূর্বক ভাবে, এমনকি মাসখানেক আগে সেখানে ইবাদত শুরু করেছে, এমন সংবাদ মিডিয়ার মধ্যে উঠে এসেছে। তো ধর্মের নামে এত রেপ করার পর, এত কিলিং করার পর, এত রক্তের বন্যা বয়ে যাওয়ার পরও ওদেরকে জঙ্গি বলা হচ্ছে না কোন দুঃখে? আরে বিজেপি, আরএসএস, এই নরেন্দ্র মোদী, এই অমিত শাহ, ওদের হাত কি পরিমাণ মুসলমানের রক্তে রঞ্জিত হয়ে আছে, এত পরিমাণ রক্ত ওরা ঝরিয়েছে হিন্দুত্ববাদের নামে। ওদের রাজনীতির মূল উপজীব্যই ধর্ম, মূল উপজীব্যই হিন্দুত্ববাদ। তো যদি ধর্মের নামে মানুষ মারলেই, ধর্মের নামে মানুষ মারলেই জঙ্গি বলা হয়, তাহলে বাংলাদেশের যে হুজুররা জীবনে কোনোদিন মানুষের গায়ে চড় মারে নাই, তারে কেন জঙ্গি বলা হয়? আর নরেন্দ্র মোদীর মতো জঙ্গিদের লিডারকে কেন জঙ্গি না বলে গণতন্ত্রের সেবক বলা হয়? তার মানে এসব গালিটালি কিচ্ছু না, এগুলো হলো জাস্ট মুসলমানকে দমানোর হাতিয়ার। মক্কার মুশরিকরা যেমন মূর্তির কথা বলতো, মূর্তির অধিকার বাঁচাতে হবে, মূর্তির মর্যাদা প্রতিষ্ঠিত করতে হবে, অথচ মূর্তির মর্যাদা এত দেওয়া দিত, খেজুর দিয়ে মূর্তি বানাতো, এমন ইতিহাসও আছে। খেজুর দিয়ে মূর্তি বানিয়েছে, পূজাও দিয়েছে, ক্ষুধা বেশি লেগেছে নিয়ে আবার খেয়েও ফেলেছে। এই হলো মর্যাদা। কেন? পরে আবার খেজুর দিয়ে বানিয়ে নিতে পারবে। একদিকে মূর্তির মর্যাদার কথা বলতো, আর একদিকে নিজেরাই মূর্তির সামনে এমন অবমাননা করত। বাস্তবে মূর্তির মর্যাদা মুখ্য ছিল না, মুখ্য ছিল আবু জাহালের মর্যাদা, আবু লাহাবের মর্যাদা। আমাদেরকেও যখন জেল থেকে ছেড়ে দেয়, জেল থেকে ছাড়ার সময় শুধু আমি না, আমরা 2021 সালে গণগ্রেফতারিতে যারাই বন্দী হয়েছি, কমন একটা কথা জেল গেট থেকেই গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা, এতকাল বলি নাই বলেই ফেলি, গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা সবাইকে বলে দিত, সরকার বিরোধী কোনো কথা আর বলবেন না, আমি জিজ্ঞাসা করেছিলাম শব্দটা কি সরকার বিরোধী না রাষ্ট্র বিরোধী? ক্লিয়ার হওয়া দরকার, কারণ সরকার ভিন্ন জিনিস, রাষ্ট্র ভিন্ন জিনিস। রাষ্ট্র তো পরিবর্তন হয় না, সরকার তো পরিবর্তনশীল। তো রাষ্ট্র বিরোধী কথা বলবেন না লজিকে ধরে, সরকার বিরোধী কথা বলবেন না মানেটা কি? তাহলে এটা আবার বহুদলীয় গণতন্ত্র হয় কিভাবে? কিন্তু এমন একটা বাস্তব অবস্থা করে ফেলেছে যে রাষ্ট্র সেই সরকার, যে সরকার সেই রাষ্ট্র, মানে তাদেরকে নিয়ে কিচ্ছু বলা যাবে না, নাহলে বড় বেয়াদবি হবে, বড় গোস্তাখি হবে। গোস্তাখে রাসূলের সাজা হোক বা না হোক, গোস্তাখে সরকারের জন্য ফাঁসির দড়ি বরাদ্দ থাকবে। ফেরাউন একদিকে দেখেন এত বড় স্বৈর শাসক, নবী মুসা আলাইহিস সালাম দুনিয়াতে জন্ম নেওয়ার আগে মৃত্যুদণ্ডের রায় দিয়ে দিয়েছে। আরে বাচ্চাটা আসুক, আসার পরে আগে দুনিয়াতে কিছু করুক, তারপর তুমি রায় দিলে দিবা, এটা যুক্তির কথা, এটা বুদ্ধির কথা। যেই শিশু দুনিয়াতে আসলোই না, তো যদি নাই আসে অপরাধ করার প্রশ্ন আসে না, এমনকি কোনো সেকুলার কোর্ট, কোন নাস্তিক কোর্টও তাকে অপরাধে সাব্যস্ত করতে পারবে না। কোন আইনের ভিত্তিতে, কোন লজিকের ভিত্তিতে তুমি শুধু তাকে একা কেনা, ওই বছর যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবার ব্যাপারে মৃত্যুদণ্ডের রায় দিয়ে দিলা, মানে কোনো মূলনীতির ধার ধারে না। স্বৈর শাসক তো, সে যা চায় তাই হবে, সে যা বলবে সেটাই চূড়ান্ত হবে। ভালো কথা, তাহলে ফেরাউন যদি এতই নিষ্ঠুর হয় যে কারো মত নেওয়া লাগে না, জনগণের ম্যান্ডেটও নেওয়া লাগে না, যেমন বাংলাদেশে ৭২ সালে যে সংবিধান লিখে আমাদের কাছে চাপিয়ে দেওয়া হয়েছে, আরে কিসের জনগণের সংবিধান? কবে জনগণের থেকে গণভোট নিয়েছে, মতামত নিয়েছে, গণপরিষদ গঠন হয়েছে, ম্যান্ডেট নিয়েছে? কিচ্ছু নেয় নাই। ইন্ডিয়া থেকে লিখিয়ে এনে জোরপূর্বক বাঙালি জাতির উপর চাপিয়ে দিয়েছে, খালি চাপিয়ে দেয় নাই, কোরআনের চাইতে বেশি সম্মানে ঘোষণা করেছে কোরআনের বিরুদ্ধে ওরা কথা বলবে, কিচ্ছু বলা যাবে না, বললে বলবে উস্কানি দেয়, বললে বলবে সাম্প্রদায়িক অস্থিরতা সৃষ্টি করে। আর ওরা এই সংবিধান রক্ষার নামে গোটা দেশের মধ্যে সব আলেমের হাতে হাত করা পড়াবে, কাউকে আত্মগোপনে যেতে বাধ্য করবে, কাউকে গুপ্ত হত্যা করে মেরে ফেলবে, কিচ্ছু বলা যাবে না। কেন? কারণ সংবিধান রক্ষার জন্য সব করেছে। তো ফেরাউন একদিকে জন্মের আগে মৃত্যুদণ্ডের রায় দেয়, আমার প্রতিবার হাসি আসে। কিন্তু নবী মুসা বড় হওয়ার পর যখন সে মারতে চাইল, তখন আবার জনগণের ম্যান্ডেট নিল। কিভাবে? দারুনি আক্তুল মুসা ওয়ালিয়াদু রাব্বা, আমাকে ছাড়ো ছাড়ো, আমি মুসারে হত্যা করে ফেলি, দেখি সে তার রবকে ডাকুক, তার রব তাকে আমার হাত থেকে বাঁচাতে পারে নাকি। ভূমিকা শুনে মনে হচ্ছে ফেরাউনকে কেউ ধরে রেখেছে, সে বলছে ছাড় বেটা আমারে ছাড়, নবী মুসারে এখনই মারতে হবে। কেন ছাড়বে? নবী মুসার অপরাধ কি? ইন্নি আখাফু, আমি ভয় পাচ্ছি, আমি মানে আমি ali hasan usama না, ওই ফেরাউন বলছে আমি বড় ভয় পাচ্ছি। কি ভয়? আইয়ুবাদ্দিলা দীনাকুম, নবী মুসা তোমাদের ধর্মের অপব্যাখ্যা দেবে, তোমাদের ধর্মকে পরিবর্তন করে ফেলবে, তোমাদের ধর্মকে বিকৃত করবে। আহা, কত বড় ধর্মের মায়া তার অন্তরে। সে করবে ধর্মের হেফাজত আর নবী মুসা করবে ধর্মের বিকৃতি। ধর্মকে অপব্যাখ্যার হাত থেকে বাঁচাতে ফেরাউন এবার উদ্যোগ নিচ্ছে, ওয়ার এগেইনস্ট টেররের ঘোষণা দিচ্ছে। দ্বিতীয় অপরাধ, আও আইয়ুযহিরা ফিল আরদিল ফাসাদ, আমি ভয় পাই নবী মুসা পৃথিবীতে জঙ্গিবাদ ছড়াবে। আজকের যুগের মতো কথা। এক নম্বর অপরাধ নবী মুসা, তিনি ধর্মের অপব্যাখ্যা দেবেন। দুই নম্বর অপরাধ, তিনি জঙ্গিবাদ ছড়াবেন। তো জঙ্গিবাদ থেকে দেশকে কে বাঁচাবে? মাননীয় ফেরাউন মহোদয়। জঙ্গিবাদের বিরুদ্ধে কে লড়াই করবে? ওয়ার এগেইনস্ট টেরর কে পরিচালনা করবে? মাননীয় ফেরাউন মহোদয়। মজার ব্যাপারটা এখানে, যেই যুক্তি দিয়ে ওই যুগে ফেরাউন নবী মুসার রক্তকে হালাল করতে চেয়েছে, একই যুক্তি দিয়ে আজকের আমেরিকা, আজকের ইসরায়েল, আজকের দুনিয়ার তাগুত শক্তি মুসলমানদের রক্তকে হালাল করে রেখেছে। আরে ফিলিস্তিনের এই যে মুসলমান যাদেরকে 70 বছর ধরে হত্যা করা হলো, এদেরকে কোন যুক্তিটা দিয়ে হত্যা করেছে? আজকে আমেরিকা মানবাধিকারের কথা বলে, ঢাকার বুকেও তারা মানবাধিকার কমিশনের কার্যালয় খুলতে চায়। আগে ওরা বলুক তো, ইরাকের যে লক্ষাধিক শিশুকে হত্যা করেছে ওদের মানবাধিকার কোথায়? আরে মালালা ইউসুফজাই যদি মানব হয়, তাকে নিয়ে যদি তোমরা নোবেল দিতে পারো, ডক্টর আফিয়া সিদ্দিকাও একটা মেয়ে, নারী হিসাবে তার অধিকার কোথায়? মানুষ হিসাবে তার মানবাধিকার কোথায়? এই যে আরাকানের রোহিঙ্গারা আজও ফিরে যেতে পারছে না দেশে, কাশ্মীর সমস্যা সমাধান একেবারে পানি ভাত, ইচ্ছাকৃতভাবে সমস্যাটাকে যুগের পর যুগ ধরে জিয়ে রেখেছে। আরো সারা দুনিয়ার বুকে এই যে মুসলমানের রক্তে গোটা দুনিয়া ভেসে যাচ্ছে। ইয়ামান আর সিরিয়ার শিশুদেরকে দেখলে চোখের পানি ধরে রাখা যায় না। মালিয়া সোমালিয়ার কালা কালা মুসলমান, এদেরকে পর্যন্ত নির্যাতন করতে ছাড়ে না। ওরা কি মানব না? ওদেরকে অধিকার থাকতে হয় না? নাকি সব অধিকার শুধু সাদা চামড়ার লোকদের থাকতে হয়? সব অধিকার শুধু নাস্তিক আর খ্রিস্টান আর ইহুদিদের থাকতে হয়? সব অধিকার শুধু তোমাদের দালালি যারা করবে, যারা পা চাটবে তাদের শুধু থাকতে হয়? রাশিয়া ইউক্রেনে হামলা চালালে ঠিকই ইউক্রেনের পাশে দাঁড়ায়, কেন? ইউক্রেন মাজলুম। তাহলে ইসরায়েল যখন ফিলিস্তিন হামলা চালায় তখন কেন ফিলিস্তিনের পাশে দাঁড়াস না? ফিলিস্তিনের কি মাজলুম না? আরে তাদের কি বেঁচে থাকার অধিকার নাই? তাদের রক্তের কি দাম নাই? তাদের মা বোনদের ইজ্জতের কি দাম নাই? আমাদের কি প্রথম কেবলা ফিরে পাওয়ার কোনো অধিকার নাই? বাস্তবে ওরা কখনো মানুষের অধিকার নিয়ে কাজ করে না, ওরা কাজ করে নিজেদের ধান্দা নিয়ে, ওরা কাজ করে নিজেদের সাম্রাজ্য নিয়ে। আর এর জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ মনে করে মুসলমানকে। আরে করুক গিয়ে, ওরা পক্ষে থাকলেই কি, ওরা বিপক্ষে গেলেই কি? মুসলমান শুধু আল্লাহকে ভয় করে, আল্লাহর কথা চিন্তা করে। তায়েফের ময়দানে আমার নবী যখন রক্তাক্ত, ফেরেশতা পর্যন্ত সহ্য করতে পারছে না, এসে অনুমতি চাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ খালি বলেন, অনুমতি দিলে দুই পাশের পাহাড় চাপা দিয়ে সবগুলোকে ভর্তা বানিয়ে মেরে ফেলবো। নবী তখন আল্লাহকে বলছিলেন, আল্লাহ আল্লাহ, ইল্লাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি, আমার উপর যদি আপনার রাগ না থাকে আমার কোনো কিছুতে কোনো পরোয়া নাই। কে মারলো, কে ধরলো, কে বলে দিল, কে গালি দিল, কে ফুল দিল, রাজি হয়েছেন আমার উপর। আপনি যদি রাজি থাকেন গোটা দুনিয়া বিপক্ষে গেলেও পরোয়া নাই। এজন্য একজন মুসলমান যে আল্লাহকে রব মানে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের রোল মডেল, আইকন এবং আইডল মানে, তার দিলের কথা এটাই হয়, আরে আল্লাহ দ্বীনের পথে চলতে গিয়ে, দ্বীনের কথা বলতে গিয়ে পৃথিবীর সবাই যদি তার বিপক্ষে যায়, কিচ্ছু আসে যায় না। ওরা জঙ্গি বলবে বলুক গিয়ে, মৌলবাদী বলবে বলুক গিয়ে, সাম্প্রদায়িক বলবে বলুক গিয়ে, টেররিস্ট বলবে বলুক গিয়ে, ফান্ডামেন্টালিস্ট বলবে বলুক গিয়ে, আল্লাহর কসম, কারণ গালির ভয়ে, হামলার ভয়ে, মামলার ভয়ে, জেলের ভয়ে, জুলুমের ভয়ে, আয়নাঘরের ভয়ে, ঘুমের ভয়ে, ক্রসফায়ারের ভয়ে, আরে আল্লাহ তাআলার একটা বিধানও আমরা ছাড়তে রাজি না। আল্লাহর পথের পথিকদেরকে এই দুনিয়া কবে ভালো বলেছে? আমার নবীকে গণক বলেছে, জ্যোতিষী বলেছে, জাদুঘর বলেছে, কবি বলেছে। খালি নবী বলতে পারে নাই, বাকি সব গালি দিয়ে ছেড়েছে। এই যে নবীদের সামনে এত বেয়াদবি করলো, আল্লাহর কসম আমি যত বড় ব্যক্তি হই না কেন, আমার গাল তো নবীর গালের চাইতে বেশি দামি না, নবীর গালে চর মারা হয়েছে। আমার চেহারা নবীর চেহারার চাইতে বেশি দামি না, নবীর চেহারায় থুতু ছোড়া হয়েছে। আমার গলা নবীর গলার চাইতে বেশি দামি না, নবী যে নামাজে দাঁড়ালে গলায় চাদর পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আমার পেট নবীর পেটের চাইতে বেশি দামি না, মাসের পর মাসকেও নবীকে ক্ষুধার যন্ত্রণায় কষ্ট করতে হয়েছে। জিহাদের ময়দানে পর্যন্ত পেটের মধ্যে ক্ষুধার জ্বালায় পাথর মারতে বাধ্য হয়েছে। আর আমার নবীর জীবনের চাইতে আমাদের জীবন বেশি দামি না। আমার নবীকে বিষ খাওয়ানো হয়েছে, জাদু করা হয়েছে, হত্যা করার জন্য সর্বাত্মক চেষ্টা করা হয়েছে, তার ঘরকে পর্যন্ত ঘেরাও করে ফেলা হয়েছে, খালি বের হোক সকালে ধরে তাকে জানে মেরে ফেলবে। আরে আমার দেশের চাইতে নবীর দেশ অনেক বেশি দামি, আমার দেশ কখনো নবীর দেশের চাইতে বেশি দামি না। কিন্তু সেই নবীকে পর্যন্ত সেই মক্কা থেকে, জন্মভূমি থেকে, যেখানে আল্লাহর ঘর আছে, যেখানে কাবা আছে, সেটা ছেড়ে পর্যন্ত যেতে বাধ্য করা হয়েছে। যাওয়ার সময় আমার নবী বারবার মাথা ঘুরিয়ে পিছনে তাকায়, কাবা থেকে চোখ সরাতে পারে না। আমার নবীর দুই চোখ বেয়ে পানি গড়িয়ে পড়তে থাকে। নবী বলে, আরে কাবা, পৃথিবীর মধ্যে তুমি আমার কাছে সবচাইতে প্রিয় জায়গা, আরে আল্লাহর ঘর, আরে যদি জালেমরা আমাকে বের না করে দিত, আমি কশিন কালেও তোমাকে ছেড়ে যেতাম না। আরে আমার বাপ চাচা নবীর বাপ চাচার চাইতে বেশি দামি না। আল্লাহ নবীর আপন চাচার বুক চিরে কলিজা বের করে চিবিয়ে খাওয়া হয়েছে। তো নবীকে যদি এত কষ্ট দিতে পারে, 9.5 বছরে 27টা যুদ্ধ নিজেকে করতে হয়েছে, আর 47টা ময়দানে বাহিনী পাঠাতে হয়েছে, এরপরও তিনি যদি হকের উপর অটল থাকতে পারেন, অবিচল থাকতে পারেন, অথচ তার জাহান্নামের কোনো ভয় নাই, কবরের আযাবের কোনো ভয় নাই, আল্লাহ এমনি মাফ করে দিয়েছেন, এমনি সর্বোচ্চ জান্নাত তাকে উপহার দিয়ে দিয়েছেন, তারপরও তিনি যদি এত কোরবানি দিতে পারেন, আমরা কেন পারবো না? আরে হকের কথা বলতে গিয়ে, হকের পথে চলতে গিয়ে আমাদেরও যদি বাচ্চা চার চোখ থেকে পানি ঝরে, ঝরবে, আমাদের মায়ের কোল খালি হওয়া লাগে, হবে, আমাদের স্ত্রী বিধবা হওয়ার প্রয়োজন হয়, বিধবা হবে, আমার সন্তান এতিম হওয়া লাগে, এতিম হবে, কিন্তু আমরা জিন্দা থাকতে আল্লাহ দ্বীনের উপর কোনো আঘাত আসবে এটা তো মেনে নিতে পারবো না।
দুনিয়া আমাদেরকে দমাবে কি দিয়ে? মৃত্যুর ভয় দেখিয়ে। যেটার ভয় দেখাবে মুসলমান তো সেটার জন্য উন্মুখ হয়ে থাকে। শাহাদাত হ্যায় মাতলুব মাকসুদ মুমিন না মালে গনিমত না কিশওয়ার তুষার। মুসলমান তো মনে করে দুনিয়ার মধ্যে যেটাকে লোকে বিজয় বলে সেটা তো বিজয় আছেই, আল্লাহর জন্য যদি জান কোরবান করতে পারে সেটা তো বড় বিজয়, এর চাইতে বড় বিজয় কি আছে? এমনকি একটা কথা আছে, তুমি যদি কোনো মুজাহিদকে হাসাতে চাও তাকে মৃত্যুর ভয় দেখাও, হেসে ফেলবে। আর তুমি যদি তাকে কাঁদাতে চাও মাজলুম জনপদের গল্প শোনাও, সে কেঁদে ফেলবে। জিহাদকে মুসলমান ভয় করেছিল কবে? শাহাদাতের কারণে, শাহাদাতের ভয়ে আতঙ্কিত হয়ে ময়দান ছেড়েছিল কবে? আরে এই জাতি তো সেই জাতি যারা দুনিয়ার মধ্যে বসে পর্যন্ত উহুদ পাহাড়ের পেছন থেকে জান্নাতের ঘ্রাণ পেয়েছে। খেজুর খাবে, এতগুলো খেজুর শেষ করে ময়দানে যাবে, এত সবর কুলায় নাই, খেজুরগুলো পর্যন্ত ছুঁড়ে ফেলে ময়দানে ছুটে গিয়েছে। এক বেদুইন মরুভূমিতে থাকে, উট চড়িয়ে খায়, কি বোঝে, নতুন মুসলমান হয়েছে। খায়বারের যুদ্ধ চলাকালে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গনিমত ভাগ করছেন, ছিল না সেখানে। পরে যখন এসেছে নবী বলে, এই যে সম্পদটা দেখতে পাচ্ছ, তোমার ভাগের সম্পদ তুমি নিয়ে যাও। সে হেসে বলছে, আরে ইয়া রাসূলুল্লাহ, কি বলছেন আপনি এটা? আমি কি মালের জন্য জিহাদে নেমেছি? আমি কি মালের জন্য যুদ্ধের ময়দানে এসেছি? নবী বললেন, কি জন্য এসেছো? মালের জন্য তো কেউ আসে নাই, তোমাকে দেওয়া হচ্ছে তাও নিবা না, তো কি জন্য এসেছো? বলল, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার গলা ঠিক এই জায়গাটা না, এই জায়গায় জালেমের একটা তীর এসে ঢুকবে, আমি ছটফট করতে করতে শহীদ হব, আমি তো এজন্য এসেছি, কিয়ামতের দিন আল্লাহ আমাকে ওসিলায় মাফ করে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে যখন এই কথা বলল, এর কিছুক্ষণ পরে আবার যুদ্ধ শুরু হলো। আল্লাহর বান্দা যুদ্ধে বেরিয়ে গেল। যুদ্ধ শেষে লাশ যখন সব একত্র করা হলো, দেখা গেল সে গলা ঠিক যেই জায়গা দেখিয়েছিল এই জায়গা বরাবর তীর একটা ঢুকেই শহীদ হয়ে গিয়েছিল। আল্লাহ নবী বললেন, আরে আল্লাহর এই বান্দা মুহাজির হয়ে রাস্তায় বের হয়েছিল, শহীদ হয়ে ফিরে আসলো এবং তার জন্য জান্নাত অপরিহার্য হয়ে গেল। দুধের বাচ্চারা পর্যন্ত এগিয়ে দিয়েছে শহীদ বানানোর জন্য। ইয়া রাসূলুল্লাহ, নিয়ে যান না, জালেমের তীর যখন আসবে, বর্ষা যখন আসবে, জালেমের তীর বর্ষা আমার বাচ্চার বুকের উপর দিয়ে বয়ে যাবে, অন্তত আমার বাচ্চার জানের বিনিময় হলেও আপনার জান তো হেফাজতে থাকবে। তা আলোচনা দীর্ঘ করবো না, আরো যেহেতু ওলামায়ে কেরাম বাকি আছেন, আমি মূল বার্তাটা আজকে এটা দিতে চাচ্ছি। জাহেলিয়াত কখনো ইসলামের বিজয় মানবে না, মানার কথা না। কেন?
আলো জ্বললে অন্ধকার থাকবে না, থাকতে পারবে না। আরে ভাইরাসের জন্য সবচাইতে বড় দুশমন অ্যান্টিভাইরাস, কারণ অ্যান্টিভাইরাস যদি ডিভাইসে থাকে সে তো ভেতরে ঢুকতে পারবে না। আরে সীমান্তে যদি বর্ডার গার্ড থাকে তাহলে সে তো এরিয়ার ভেতরে প্রবেশ করতে পারবে না। এজন্য ওরা চায় অ্যান্টিভাইরাস সরে যাক, ওরা চায় বর্ডারগুলো সীমান্ত প্রহরী মুক্ত হয়ে যাক। এজন্যই ওরা নামাজ নিয়ে বেশি কথা বলে না, রোজা নিয়ে বেশি আপত্তি করে না, হজ নিয়ে যাকাত নিয়ে বেশি ফোবিয়া ছড়ায় না। তাওহীদ আর জিহাদ এ দুটো সহ্য করতে পারে না। কেন? ওরা জানে এগুলো অ্যান্টিভাইরাস যতদিন থাকবে ততদিন পর্যন্ত ওরা কিছুতেই সফল হতে পারবে না। সুতরাং পৃথিবীর জালেমরা চাইবেই আমাদেরকে জিহাদ থেকে সরিয়ে দিতে, দিন কায়েমের পথ থেকে সরিয়ে দিতে। তো জান চলে গেলেও এই পথ কিছুতেই ছাড়া যাবে না। সংবিধান আগেরটা নাকি বাতিল করবে, নতুন লিখবে, লেখুক, কোনো আপত্তি নাই। কিন্তু এই বার্তাটা গেঁথে রাখেন মাথায়, যেই সংবিধানে ধর্মনিরপেক্ষতাবাদের মতো কুফরি থাকবে, যেই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসকে মাইনাস করা হবে, যেই সংবিধানে সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহকে ঘোষণা না করে বান্দাকে ঘোষণা করা হবে, যেই সংবিধানের মধ্যে ঈমান আর কুফুরকে এক সমান বলে উপস্থাপন করা হবে, যে সংবিধানের মাধ্যমে ট্রান্সজেন্ডারদের মতো লানতপ্রাপ্ত সম্প্রদায়ের অধিকার দেওয়া হবে, যে সংবিধানের মাধ্যমে কাদিয়ানীদেরকে পর্যন্ত অধিকার নিশ্চিত করে তাদেরকে মুসলমান হিসাবে দেশের মধ্যে থাকতে দিবে, বসবাস করতে দিবে, আর সেই সংবিধান যত হাজারবার লেখা হোক, যত লাখবার লেখা হোক, ইন্ডিয়ায় বসেই লেখা হোক, আমেরিকায় বসেই লেখা হোক, আল্লাহর কসম ওই কুফুর মিশ্রিত, শিরিক মিশ্রিত, জাহেলিয়াত মিশ্রিত সংবিধান কখনোই মুসলমানের সংবিধান হতে পারে না। মুসলমান বিপ্লবে বিশ্বাসী। বিপ্লব মানে কি? শুধু নেতার পরিবর্তনের নাম বিপ্লব না, সিস্টেম পরিবর্তনের নাম বিপ্লব। আগেরটাকে ধরে ধুমড়ে মুচড়ে ফেলে দিয়ে নতুন আরেকটাকে বসানো, এটার নাম বিপ্লব। তো সেই যদি আগের কুফর শিরিকে চলতে থাকে, শুধু একটু ঘষা মাজা করে উপস্থাপন করা হয়, এটা মুসলমানদের অন্তত খুশি হওয়ার কিছু নাই। সুতরাং জাহেলিয়াত তো চাইবেই ইসলামকে নিভিয়ে দিতে, ইসলামকে দমিয়ে দিতে। আপনারা দমে যাবেন, আপনারা নিভে যাবেন। গোটা জাতি এই প্রজন্মের ইতিহাস লেখা হবে। পরবর্তী প্রজন্ম যারা আসবে, হয়তো নাম শুনলে দিল থেকে শ্রদ্ধা বের হবে, না নাম শুনলে গালি দিবে, থুতু ফেলবে, যদি আমরা আপোষ করে বসি, যদি আমরা গাদ্দারি করে বসি। সুতরাং কে কি বলল, কে কি ভাবলো সেদিকে তাকিয়ে লাভ নাই। কালেমা নিয়ে হবে আমাদের পথ চলা। আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনের পতাকাকে সমুন্নত করা হবে আমাদের মূল লক্ষ্য। জাফর রাদিয়াল্লাহু আনহু নবীর দেওয়া পতাকা সমুন্নত রাখার জন্য দুই হাত হারিয়েছিলেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতে দুটো ডানা দিয়ে দিয়েছেন। সুতরাং এখন থেকে নিয়ত করেন, আমার জান ইসলামের জন্য কোরবান, আমার মাল ইসলামের জন্য কোরবান, আমার যা কিছু আছে সব ইসলামের জন্য কোরবান। জান্নাত নামক মূল্যের বিনিময় আমি আমার জান আর মাল নামক পণ্যকে আল্লাহর কাছে বিক্রি করে দিলাম। আরে যদি আমার প্রাণের ন্যূনতম দাম থাকে, আমার মালের ন্যূনতম দাম থাকে, আল্লাহ ক্রেতা হিসাবে আমার জান আর মাল কিনে নেবেন। কিন্তু যদি পচা হয়, পচা পচা মাল কেউ কেনে না, মাগনা দিলেও নিতে চায় না। সুতরাং শাহাদাতের ডাক যদি না আসে, চিন্তায় পড়বেন, পেরেশান হবেন, আফসোস করবেন, আল্লাহ কত ভাইকে কবুল করলাম, আমাকে কেন কবুল করছো না, আমি কি এতই নষ্ট হয়ে গেলাম, এতই পচে গেলাম, এতই দুর্গন্ধযুক্ত হলাম। সুতরাং এখন থেকে যখন হিসাব করবেন, জান আল্লাহ, মাল আল্লাহ, সুতরাং ডাক আসতে দেরি হবে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ শুনলে যেভাবে মসজিদের দিকে ছুটে আসেন, কে কোন দল, কে কোন সার্কেল, কে কোন মত, এদিকে তাকান না। হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল খিলাফা, হাইয়া আলাল শাহাদা, হাইয়া আলা ইকামাতিদ দ্বীন, ডাক দিতে দেরি, ময়দানে নামতে যাতে দেরি না হয়। আপনাদের প্রতি আমার প্রত্যাশার দাবি একটু বেশি বটে। কেন? একটা কারণ তো আগেও বলি, আজও বলি, মোমেন শাহী, মোমেন শাহী মানে মুসলমানদের শাহান শাহী। তো নামেই যখন মোমেন শাহী, ময়মনসিংহ, ওটা বাদ দিয়ে যখন লিখতে শুরুই করে দিলেন মোমেন শাহী, নিয়ত করে ফেলেন এই জমিন থেকেই শুরু হবে বাংলার মুসলমানদের শাহেনশাহী। আলহামদুলিল্লাহ, আমাদের হযরত যতদিন জিন্দা আছেন, আরো যে সমস্ত মুরব্বীরা এখনো আছেন, জিন্দা আছেন, গনিমত মনে করেন, গনিমত মনে করেন এবং তাদের হাতগুলোকে শক্তিশালী রাখেন, তাদের ডানে বামে সামনে পেছনে সীসাঢালা প্রাচীরের মতো মজবুত থাকেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। গোটা তরুণরা যদি একসঙ্গে জেগে ওঠে, তরুণরা কি পারে গোটা দেশ দেখে ফেলেছে। করেন, পরামর্শ দেন, দিক নির্দেশনা দেন, ইনশাআল্লাহ এই জাতি বিজয়ী হবেই হবে। রক্ত যখন একবার দেওয়া শিখেই ফেলেছে, যতদিন শেখে নাই তো শেখে নাই, একবার যখন রক্ত দেওয়া শিখেই ফেলেছে, একবার যখন জালেমের বিরুদ্ধে লড়াই করতে অভ্যস্ত হয়ে গেছে, ইনশাআল্লাহ নতুন কোন জালেম এসে আর পারবে না আমাদের মাথাগুলোকে নিচু করতে, আর পারবে না আমাদেরকে দমিয়ে দিতে। এই কল্লা প্রয়োজনে কাটা যাবে ওদের হাতে, কল্লা ইনশাআল্লাহ নত হবে না কোনো বাতিল বা তাগুতের সামনে। मेरी जिंदगी का मकसद तेरे दीन की सरफराजी, मैं इसीलिए मुसलमान, मैं इसीलिए नमाजी। इन्ना सलाती व नुसुकी व महया व ममाती लिल्लाहि रब्बिल आलमीन। व आखिरु दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।